হাজার বছর ধরে উনিশশো চৌষট্টি উপন্যাসটি রচয়িতা জয়ী রায়ন। এই উপন্যাসের জন্য লেখক আদমজী সাহিত্য পুরস্কার লাভ করেন। এই উপন্যাস অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয় এবং চলচ্চিত্র জাতীয় পুরস্কার লাভ করে। মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু উপন্যাসের চরিত্র নয় কোনটি? ইব্রাহিম কার্তি। মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু উপন্যাসের চরিত্র নয় ইব্রাহিম কার্তি। ইব্রাহিম কার্তি চরিত্রটি মনির চৌধুরী রচিত রক্তাক্ত প্রান্তর নাটকে। সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন সবুজপত্র উনিশশো চোদ্দ পত্রিকাটির সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী। এ পত্রিকাটি তেরো বছর প্রকাশিত হয়। এ পত্রিকার কারণে বাংলা গদ্য চলতি রীতির প্রচলন হয়। পায়ের আওয়াজ পাওয়া যায় উনিশশো ছিয়াত্তর সৈয়দ শামসুল হক কর্তৃক রচিত একটি কাব্যনাট্য। তার আরও কয়েকটি কাব্যনাট্য হল গণনায়ক উনিশশো ছিয়াত্তর, নুরুল দ্বীনের সারা জীবন উনিশশো বিরাশি, এখানে এখন উনিশশো অষ্টাশি, ঈর্ষা মরায়মুর যুদ্ধ এবং যুদ্ধ। যে উপকারীর উপকার করে তাকে এক কথায় বলে কৃতঘ্ন। যে উপকারীর উপকার করে তাকে এক কথায় বলে কৃতঘ্ন। উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। উপকারীর উপকার করে তাকে এক কথায় বলে উপকারীর উপকার করে যাকে। দেবদাস উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এই উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এই উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্র দেবদাস, পার্বতী, ধর্মদাস, চন্দ্রমুখী, চুনিলাল। উপন্যাসটিতে ব্যর্থ প্রেম উপজীব্য হয়ে রয়েছে। সূর্য শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ নয় সুধাংশু। সুধাংশু শব্দের সমার্থক শব্দ চাঁদ, চন্দ্র, সুধাকর, শশী, বিদু ইত্যাদি। কারক কত প্রকার? বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। কারক প্রধানত ছয় প্রকার। এক, কর্তাকারক, কর্মকরণ, সম্পাদন, উপাদান, অধিকরণ। ষোলো নয় আমার মাতৃভাষার ষোলো শতরূপ কে বলেছেন? মনির চৌধুরী। নিচের শব্দগুলোর মধ্যে কোনটি অমিল? নিচের শব্দগুলোর মধ্যে অমিল বেগম শব্দটি। কারণ অগ্নি, অনল, প্রাবক, পাবক হল আগুনের সমার্থক শব্দ। কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র রচনা করেননি?
দেবদাস। শাহনামা বাংলায় অনুবাদ করেন শাহনামার মূল লেখক ফার্সি কবি ফেরদৌসী। শাহনামার মূল লেখক ফার্সি কবি ফেরদৌসী। উনিশশো নয় সালে মোজাম্মেল হক শাহনামা কাব্যের গদ্যানুবাদ করেন। উপজাতীয় জীবন কাহিনী নিয়ে রচিত উপন্যাস কোনটি? উপজাতিদের জীবন কাহিনী নিয়ে রচিত হয়েছে কর্ণফুলী উপন্যাসটি। আলাউদ্দিন আল আজাদের লেখা এই উপন্যাসটিতে প্রধান প্রাধান্য পেয়েছে আদিবাসী মানুষের জীবনচিত্র। আমি কিংবদন্তির কথা বলছি একটি আমি কিংবদন্তির কথা বলছি একটি উনিশশো তিরানব্বই আবু জাফর ওবায়দুল রচিত একটি কাব্যগ্রন্থ। তার রচিত আরও কয়েকটি কাব্যগ্রন্থ সাত নরিহার উনিশশো পঞ্চান্ন, কখনো রং কখনো সুর উনিশশো সাতাত্তর, কমলের চোখ উনিশশো চুয়াত্তর, বিলাতে সাড়ে সাতশো দিন এর রচয়িতা। বিলাতে সাড়ে সাতশো দিন ভ্রমণ গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। উনিশশো উনিশ উনিশশো উনসত্তর গ্রন্থটি উনিশশো আটান্ন সালে প্রকাশিত হয়। শব্দের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনির লোপ পেলে তাকে অন্তর্হিত বলে, যেমন ফলাহার। ফলাহার। রাষ্ট্রপতি জারিকৃত আইনকে অধ্যাদেশ বলে, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তিরানব্বই নং অনুচ্ছেদ বলে পঞ্চভাগ। তিনি এ কাজটি করে থাকেন। উল্লেখ্য, অধ্যাদেশে কোনো কোনো নির্দিষ্ট তারিখের উল্লেখ না থাকলে রাষ্ট্রপতি যে তারিখ স্বাক্ষর করেন তখন থেকে অধ্যাদেশ কার্যকর হয়। মুক্তিযুদ্ধের সময় নয় নং সেক্টরের অধীনে জেলাসমূহ হল বৃহত্তর বরিশাল ও পটুয়াখালী জেলা এবং সাতক্ষীরা, দৌলতপুর সড়ক সহ খুলনা জেলার সমগ্র দক্ষিণাঞ্চল।
স্যার মশা কম
স্যার ধোয়া দিলে একটু কমই লাগবে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে নিহত শহীদদের স্মৃতিকে অমর করে রাখার উদ্দেশ্যে ঢাকা মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে শহীদ মিনার স্থাপন করা হয়, যার স্থপতি যার স্থপতি হামিদুর রহমান এবং এটি উদ্বোধন করেন শহীদ বরকতের মা হাসিনা বেগম।
কিন্তু আজকে অনেক মেডিসিন ছিল, আমি ভাবছি যে প্রতিদিন চার পাঁচবার করে
পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ শুক্র। পৃথিবী থেকে এ গ্রহের দূরত্ব চার দশমিক তিন কোটি কিমি। সকল গ্রহ এদের নিজ অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব থেকে পাক খেলেও একমাত্র শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম পাক খায়।
আপনি তো দেখলেনই। হুম,
কি ধোয়া দিছে দেখা।
হ্যাঁ, দোয়া দেখে নাই, ওই পাশ দিয়ে দিল।
আমাদের এখানে অ্যান্টিহিস্টামিন কোনটা আছে ভাই?
স্যার ডেজলোর আছে,
ডেসলর আছে না?
ফেক মনে হয় থাকার কথা স্যার, শিওর না।
না, ফিক্স না, ডেসলর আছে।
আচ্ছা স্যার। সৈয়দ শামসুল হকের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসগুলো হলো নিষিদ্ধ লোবান, নীল দংশন, এক যুবকের ছায়াপথ এবং ত্রাহি। আর তার মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হলো পায়ের আওয়াজ পাওয়া যায়। অন্যদিকে আনোয়ার পাশার মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হলো
জবাব দেওয়া হবে না।
রাইফেল রুটি আওরাত। শওকত ওসমানের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসসমূহ জংলি, জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য এবং সেলিনা হোসেনের মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক।
আমি তো কয়েল ব্যবহার করে, স্মোকলেস কয়েল নিয়ে এসেছি।
স্যার, কয়েল তো জ্বালানো নিষেধ।
বাংলা উপন্যাস রচনায় প্রথম কৃতিত্ব দেখান প্যারীচাঁদ মিত্র। তার তার রচিত আলালের ঘরে দুলাল প্রথম উপন্যাস হলেও সার্থকতার বিচারে সফল নয়।
ধোয়া নাই।
সেজন্য বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের যুগ বিভাগ অনুসারে বারোশো এক থেকে আঠারোশো পর্যন্ত সময়কে মধ্যযুগ বলা হয়। আলাওল রবীন্দ্রনাথ ঠাকুরের কত বৎসর বয়সে বনফুল? চোদ্দ বৎসর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশের মোট ছাপ্পান্নটি
সেদিন যে টিপু আছে না, টিপু এরকম একটা কয়েল এনে ওইখানে জ্বালাইছে।
ছাপ্পান্নটি কাব্যগ্রন্থ রয়েছে।
টিপু কি ওই দিক থেকে তামাক দিকে আইতেছে না,
বনমূল বনমূল কাব্যগ্রন্থ কবিতার ধারাবাহিকতায় প্রকাশিত হয়।
তাড়াতাড়ি ওই দিকে টিপুতে আসছে, ওইটার পর আবার জ্বালায় টিপুতে জ্বালায় জ্বালায়।
জ্ঞান জ্ঞানাঙ্কুর ও প্রতিবিম্ব পত্রিকায় আঠারোশো ছিয়াত্তর সালে বন।